আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে আমি হচ্ছে একটা নতুন নিউ প্রজেক্ট নিয়ে কথা বলবো। তার জন্য গাইস আপনি সর্বপ্রথম ডিসক্রিপশন থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। তো গাইস, এটা হচ্ছে আমাদের Telegram channel Prime Academy Tech, search দিলে টেলিগ্রামে চলে আসবে অথবা ডিসক্রিপশনের লিঙ্ক থেকে চলে আসবেন। তো গাইস, এখানে আমরা হচ্ছে ডেলি নিউ কম্বো সাইপার দিয়ে থাকি। যাই হোক, এগুলো পরের কথা, এখন হচ্ছে মেন কথাতে আসি। এখানে guys new project join now, এই এটাতে আপনারা ক্লিক করে দিবেন লিঙ্কটাতে। ওকে, আমি একটা ব্রাশ আইকন নিয়ে নিচ্ছি। ওকে গাইস, আপনারা এরকম একটা ইয়ে দিবেন, এখানে আপনারা হচ্ছে চলে আসবেন। আর এই মাইনিং প্রজেক্টটা সম্পর্কে আমি বিস্তারিত বলতেছি। এই মাইনিং প্রজেক্টটা আর মাত্র উনিশ দিন পরে পেমেন্ট দিবে। ওকে গাইস, আর মাত্র উনিশ দিন পরে, সেটা আমি প্রুফ সহ দেখিয়ে দিচ্ছি। ওকে, সর্বপ্রথম আপনারা এখানে ক্লিক করবেন। ওকে, এখানে এরপরে let's go অপশনে ক্লিক করবেন। গাইস, যারা যারা মাইনিং করতেছেন তারা তো অবশ্যই করবেন, আর যারা এখনও মাইনিং কি বুঝেন না তারা অবশ্যই শুরু করবেন আর আমার আগের ভিডিওগুলো দেখবেন, তাহলে আস্তে আস্তে ধারণা পাবেন। তো গাইস, এখানে ট্যাপ ট্যাপ করেই আর্ন করতে হয়, অনেকটা হ্যামস্টার কম্বাট বা ট্যাপ সোয়াইপ এগুলোর মতো। বাট এখানে গাইস এটা দেখেন গাইস, জাস্ট এটা দেখেন টোকেন ডিস্ট্রিবিউশন টাইম, এখানে টাইম কাউন্ট শুরু হয়ে গেছে। আর মাত্র উনিশ দিন চোদ্দো ঘন্টা তিরিশ সেকেন্ড, সরি তিরিশ মিনিট এরকম আছে। তো গাইস আপনারা দেখতে পাইতেছেন এখানে আর মাত্র উনিশ দিন চোদ্দো ঘন্টা বাকি আছে। সবাই অবশ্যই অবশ্যই জয়েন করে নেবেন, অবশ্যই অবশ্যই এই প্রজেক্টটাতে কাজ করবেন। আর মাত্র উনিশ দিন পরে, আমি আবারও বলতেছি, আর মাত্র উনিশ দিন পরে কিন্তু এই টোকেনটা রিলিজ দিবে। ওকে, আমি এখানে দেখিয়ে দিচ্ছি, আপনারা এখানে এভাবে ট্যাপ করে আর্ন করতে পারেন। এরপরে আর্ন সেকশনে এসে এখানে subscribe Telegram channel, join community, তাদের ফলো করে এরপরে তাদের কমিউনিটিতে জয়েন করে এগুলো নিয়ে নেবেন। আর লাস্ট হচ্ছে এখানে আপনারা রেফার করেও আর্ন করতে পারেন। আর এখানে হচ্ছে ওয়ালেট অপশনে চলে আসবেন, এখানে ওয়ালেটটা কানেক্ট করে দিবেন, এখানে কানেক্ট অপশন আসবে। আমার যেহেতু কানেক্ট হয়ে গেছে, আর আপনারা যদি না বুঝেন দেন আমি আবার প্রয়োজনে ডিসকানেক্ট করে দেখিয়ে দিব। গাইস এখানে থাক, এখানে পাবেন এখানে গাইজ দেখতেছেন টোকেন কোন কোনটা দিব। এখানে টন টোকেন যেটা আছে ওটাতে lesting হবে, আর এমআরএক্স এই যে এটাতেও lesting হতে পারে, এটাতেও lesting হবে। তো গাইজ এই দুইটা কয়েনের উপর আমাদের মেবি দিবে। তো যাই হোক, এগুলা বিশ দিন পরে আমি দেখিয়ে দিব, ওই উনিশ দিন পরে। তো আপনারা এখন সর্বপ্রথম আপনাদের কাজ হলো এটাতে জয়েন করা। দেখুন ওয়ালেট সেকশনে মানে সবগুলা সুন্দর একটা নিয়মের মধ্যে নিয়ে আসছে, যেহেতু টাইম এখন কাউন্ট করতেছে তারা। তো গাইস আপনারা যারা যারা মাইনিং করতেছেন হ্যামস্টার কম্বাট বা ট্যাপসোয়াইপ, মিমিফাই এগুলা যারা করতেছেন তারা অবশ্যই এটাতে জয়েন করবেন। আর যারা টোটালি মাইনিং করতেছেন না তারা অবশ্যই যেভাবে যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে করতে থাকবেন। আর আপনারা এখানে বুস্ট অপশনে মাইনে যাবেন, মাইনে গিয়ে এখানে হচ্ছে আপনারা এই লেভেলগুলোকে আপ করে নেবেন। ওকে, লেভেলগুলোকে আপ করে নেবেন, তারপরে আপনারা ভালো একটা কয়েন মাইন করতে পারবেন। ওকে, আমি আর কথা বাড়াচ্ছি না, আমি টেলিগ্রাম চ্যানেলে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই ওখান থেকে লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে নেবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, আর ভিডিওতে একটা লাইক আর ভিডিওতে একটা কমেন্ট অবশ্যই করবেন। আর সর্বশেষে একটা কথা বলবো, আর মাত্র উনিশ দিন আছে, আপনারা এটাতে জয়েন হয়ে যান। আমি এটা বারবার বলতেছি, না হলে কিন্তু পরে পস্তাতে হবে। তো যাই হোক, যাদের ইচ্ছা আছে জয়েন হয়ে যান, দেখেন কি পরিমাণ প্রফিট দেয়, আশা করি ভালো একটা প্রফিট দিবে। ধন্যবাদ।